আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়।
আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়। আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়। হেরার গুহায় শুনতে পেলেন আল কোরআনের বাণী, দ্বিধা দ্বন্দ্ব দূর হলো সব কাটলো পেরেশানি। হেরার গুহায় শুনতে পেলেন আল কোরআনের বাণী, দ্বিধা দ্বন্দ্ব দূর হলো সব কাটলো পেরেশানি। বিপ্লবী পয়গামে নবী জীবন বদলে যায়, বিপ্লবী পয়গামে নবী জীবন বদলে যায়। যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়। মোর নবীজি অধীর হলেন আসমানি ফরমানে, ঘরে ঘরে সঙ্গী পেলেন দ্বীনের আহ্বানে। মোর নবীজি অধীর হলেন আসমানি ফরমানে, ঘরে ঘরে সঙ্গী পেলেন দ্বীনের আহ্বানে। পাক কালেমার আসলো বিজয় আধার দুনিয়ায়, পাক কালেমার আসলো বিজয় আধার দুনিয়ায়। যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়।
শিশু কিশোর ছিল বেকুল নবীর দিদার পেতে,
মিষ্টি করে মুচকি হেসে সালাম দিতে আগে। শিশু কিশোর ছিল বেকুল নবীর দিদার পেতে, মিষ্টি করে মুচকি হেসে সালাম দিতে আগে। নবীর মধুর সম্ভাষণে প্রাণ জুড়িয়ে যায়, নবীর মধুর সম্ভাষণে প্রাণ জুড়িয়ে যায়। যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়। লাত মানাতের দীপ নিভে যায় তৌহিদে আভায়, জাহেলিয়াত যায় হেরে যায় নবীর সাধনায়। লাত মানাতের দীপ নিভে যায় তৌহিদে আভায়, জাহেলিয়াত যায় হেরে যায় নবীর সাধনায়। গরিব দুঃখী অসহায় ছিলেন সদা পাশে, দলে দলে নবীর কাছে তাই তো ছুটে আসে।
গরিব দুঃখী অসহায় ছিলেন সদা পাশে, দলে দলে নবীর কাছে তাই তো ছুটে আসে। সাদা কালোর ঘুচল বিভেদ নবীর ঘোষণায়, সাদা কালোর ঘুচল বিভেদ নবীর ঘোষণায়। যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়। যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়। যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়। যেথা নবীজি ঘুমায়।